কোয়েশ্চেন 4, নদী তার শাখা ও উপনদী সহ যে অঞ্চলের উপর দিয়ে প্রবহমান হয় তাকে বলে নদীর অববাহিকা। মানে অববাহিকা বলতে আমরা কি বলবো, যে এই যদি মেইন নদী হয় তাহলে নদীতে যত তোমার নদী থেকে ধরো মানে যত নদীতে এসে এরকম শাখা নদী মিলিত হচ্ছে, ঠিক আছে, শাখা নদী মানে সরি উপনদী, উপনদী মানে যেগুলো এসে নদীতে মিলছে, তাই তো? তো এরকম উপনদী মিলছে, বা ধরো নদী থেকে যেগুলো এরকম শাখা নদী বেরিয়ে যাচ্ছে, এবং এই পুরো প্রসেসটা যতটা অঞ্চল জুড়ে হচ্ছে সেই পুরো যে অঞ্চলটা, এই পুরো অঞ্চলটাকে বলা হয় নদী অববাহিকা। কারেক্ট? তাহলে কি বললাম না, শাখা নদী আর উপনদী। উপনদী হচ্ছে যেটা এসে মিশছে, যেটা এসে মিশছে, শাখা নদী হচ্ছে যেটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে?